দক্ষিণ সুদানের বিস্তীর্ণ প্রান্তরে রাত ঘনালেই শুরু হয় এক নিঃশব্দ যুদ্ধ। কোথাও চিৎকার নেই, নেই কোনো বিপদের ঘণ্টা। তবুও হাতে বন্দুক নিয়ে পাহারায় দাঁড়িয়ে থাকে একদল মানুষ। পাহারা দেয় গরুকে। বলছিলাম মুন্ডারির কথা, এক রহস্যে মোড়া উপজাতি, যাদের কাছে গরু ঈশ্বরতুল্য। গরুর দুধ, মূত্র, এমনকি গোবর সবই তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। দিনের আলোয় গরুর শিংয়ে ঝলসে ওঠে সৌন্দর্য, আর রাতের আঁধারে সেই শিং হয়ে ওঠে চোরকাঁটাবাড়িদের লক্ষ্যবস্তু। গরুদের গায়ে ছাই মেখে রাখে তারা, রোদ আর রোগ থেকে রক্ষা করতে। নিজের শরীরেও সেই ছাই, যেন এক অদ্ভুত রীতি। মুন্ডারিদের বিশ্বাস, গরুর স্পর্শেই আসে শক্তি, শুদ্ধি, আত্মা। তারা ঘুমায় গরুর পাশে বন্দুক হাতে, যেন গরুর প্রতিটি নিঃশ্বাস তাদের অস্তিত্বের নিশ্চয়তা। তাদের সমাজে গরু মানে ক্ষমতা, বিয়ে, মর্যাদা। যার যত গরু, তার তত স্ত্রী। আর এই গরুর জন্যই তারা প্রাণ দিতে পারে। মুন্ডারি জাতির হৃদয়ে, রক্তে, জীবনবোধে আছে একটাই নাম, গরু। Desk report, Protifolon.com।